নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। Ranna Zone পেজে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবার হাজির হয়েছি অন্য আরেকটি রেসিপি নিয়ে। আগের দিনকার রেসিপিতে আপনারা অনেকটা ভালোবাসা দিয়েছেন, তাই আবারও আজকে চলে এসেছি। আজকে আমাদের রেসিপিটি হলো সর্ষে ইলিশ অথবা ইলিশ ভাপা। বর্ষাকালের এই ওয়েদারে ইলিশ মাছ হবে না কারোর বাড়িতে, সেটা তো হয়ই না। ইলিশ মাছ খেতে আমরা সকলেই পছন্দ করি। আপনাদের কেমন লাগে ইলিশ মাছ খেতে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটি শুরু করার আগে দেখে নিন আমি কিভাবে করেছি। সর্ষে ইলিশ বা ইলিশ ভাপা বলতে আমরা সকলেই যেটা বুঝি যে টিফিন কৌটোয় করে একটু জল দিয়ে সেটাকে ভাপিয়ে নেওয়া, কিন্তু আজকে আমি করেছি আপনাদের জন্য একদম অন্যরকম একটা পদ্ধতিতে। আপনারা চাইলে বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন এবং অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে আপনাদের। আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। তো প্রথমে দেখুন আমি ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার তাতে একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি। পাঁচ দশ মিনিট মতো রাখলেই হয়ে যাবে। এরপরে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়েছি একটু সর্ষে, একটু পোস্ত। এবার আপনারা চাইলে হলুদ সর্ষে বা কালো সর্ষে আলাদা করে দিতেই পারেন, আমি একসঙ্গেই রাখা ছিল একসঙ্গেই দিয়েছি। তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা, নুন আর একটু হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দইটাও দিয়েছি। আপনারা যদি চান দইটা স্কিপ করতে পারেন, যদি দইটা বাড়িতে অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই একটুখানি দই দিয়ে দেবেন। আর এর সঙ্গে সবথেকে ভালো হয় একটু যদি নারকোল কোড়া মেশাতে পারেন। আমার কাছে সেই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না, তো আপনারা চাইলে নারকোল কোড়াটাও মিশিয়ে দেবেন, দেখবেন স্বাদটা ভীষণ ভালো এসেছে। আর এই টক দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি অল্প একটুখানি চিনি দিয়েছিলাম। দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নেবেন। আপনারা চাইলে এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকেও ব্যবহার করতে পারেন, তবে আমি পেস্টটাই ব্যবহার করেছি, যে পেস্টটা তৈরি করেছি সেটাই ব্যবহার করেছি। এবারে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে যে মাছগুলো আমি মেখে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেই মাছগুলো নিয়েছি। এই অবস্থায় কিন্তু আমার গ্যাসটা বন্ধ করা আছে। আমি আগে সমস্ত কিছু রেডি করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা অন করব।
তো মাছগুলোকে দিয়ে দেখুন যে ওই সর্ষে পোস্তর পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর মিক্সিং বোলটা ধুয়েই যেটুকু জল হয়, যেটুকু পরিমাণে বুঝবেন সেটুকু জল দিয়ে দিয়েছি। খুব বেশি জল দেবেন না, কারণ এটা খুব বেশি তো ঝোল হবে না। যেরকম আমরা টিফিন কৌটোয় আপনি ভাপা করতে যেটুকু জল ব্যবহার করেন ঠিক সেটুকুই এখানে ব্যবহার করবেন। তো দিয়ে দেখুন মাছগুলোকে আমি ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে যাতে মাছের মধ্যে ভালো করে এই পেস্টটা ঢুকে যায় সেইভাবে ভালো করে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করবেন, এখানে কিন্তু সাদা তেলে করবেন না। সর্ষের তেলে করলে তবেই স্বাদটা আপনার সেই সুন্দর আসবে। সর্ষের তেল দিয়ে এবার একটু কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো বুঝেই দেবেন, খুব বেশি ঝাল বা খুব বেশি মিষ্টি, যারা যেরকম যেটা পছন্দ করেন। দিয়ে দেখুন আমি কড়াইটা এখানে ঢেকে দিয়েছি এবং কড়াইয়ের যেটুকু অংশ ফাঁকা রয়েছে সেটাও বন্ধ করে দেওয়ার জন্য, যাতে স্টিমে জিনিসটা ভালো হয় সেজন্য আমি একটা লবঙ্গ ইউজ করেছি। এখানে লবঙ্গটা ইউজ করে ওটা ঢেকে দিয়েছি। তো এভাবে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে রেখে দশ মিনিট, ঠিক ঘড়ি ধরে দশ মিনিট রাখলেই হয়ে যাবে। এবারে আপনারা খুলে দেখবেন যে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তখন আবার কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন। চাইলে ওপর দিয়ে কিছুটা কাঁচা লঙ্কাও ছড়িয়ে দেবেন। দিয়ে তারপরে আপনারা এটাকে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন কেমন সুস্বাদু হয়েছে। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনারা কিভাবে বাড়িতে এটা ট্রাই করেছেন, এভাবেই করেছেন নাকি আপনাদের পদ্ধতিতে করেছেন, সেটা অবশ্যই জানাবেন এবং কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য দিনে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।